আর আমরা অতি শীঘ্রই এমন একটা জাতি হতে চলেছি যে প্রতি*ব*ন্ধী জাতি, সত্য কথা বলতে পারবো না, সত্য কথা শুনতেও পারবো না, সত্যের পথে হাঁটতেও পারবো না, হাত দ্বারা মিথ্যাকে বাধাও দিতে পারবো না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জাতি হিসাবে প্রতি*ব*ন্ধী জাতি। আমাদের সেই চোখ নেই যে সত্য জিনিস আমরা দেখতে পাই, মিথ্যা যেটা দেখানো হয় চোখ দ্বারা সেটাই দেখি। আমাদের সেই কান নাই যে সত্য জিনিস শুনতে পাই, আমাদেরকে যেটা শোনানো হয় সেটাই আমরা শুনতে পাই। আমাদের সেই হাত নাই যে হাত দ্বারা আমরা অন্যায়কে বাধা দিব। আমাদের সেই পা নাই যে পা দ্বারা সত্যের পথে হাঁটবো। আমাদের সেই ব্রেন নাই যে ব্রেন দ্বারা সত্য জিনিস চিন্তা করব। একজনের ব্রেন, মুখ, চোখ, মুখ, হাত ছাড়া কখনো মানুষ হতে পারে না, সে হবে প্রতি*ব*ন্ধী। এবং আমাদের প্রত্যেকটা মানুষের মাথার ভিতর ব্রেন আছে, সে ব্রেনটা সত্য জিনিস চিন্তা করতে পারে না, বুদ্ধি প্রতি*ব*ন্ধী। অতি শীঘ্রই আমরা একটা প্রতি*ব*ন্ধী জাতি হিসাবে পরিচিতি লাভ করতেছি। আপনারা যে দেখতে পাচ্ছেন কোঠা বিরোধী আন্দোলন করতেছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্কেলের মানুষটা চিন্তা করেন একটা বিষয়, আপনার আমার ভালোর জন্য করতেছে, আপনার আমার ভালোর জন্য করতেছে, তারা আন্দোলন করতেছে, রাস্তায় নামতেছে। অথচ আমাদের প্রত্যেককে নামার দরকার ছিল, কিন্তু না, আমাদের পক্ষ থেকে তারা নামতেছে। এসব ভাইয়ের জন্য দোয়া রইল, আমরা যেহেতু যাইতে পারি নাই তাদের জন্য দোয়া কামনা রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন তারা শহীদের মর্যাদা লাভ করেন। কিয়ামতের ময়দানে তিন ব্যক্তি দামি, বড় বড় দামি তিন ব্যক্তির ভিতরে এক ব্যক্তি আছেন শহীদ, যে সত্যের জন্য শহীদ হয়েছে, মিথ্যার জন্য না, দেশের জন্য শহীদ হয়েছে, অন্য কিছুর জন্য না, দ্বীনের জন্য শহীদ হয়েছে। এই সমস্ত শহীদদের কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে মাফ করে দিবেন। তো আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদ ভাইদেরকে ক্ষমা করে দিক, যারা সত্যের জন্য লড়াই করতে করতে জীবন ত্যাগ করেছেন, তাদের জন্য সকলে দোয়া করবে। আর আমরা অতি শীঘ্রই এমন একটা জাতি হতে চলেছি যে প্রতি*ব*ন্ধী জাতি, সত্য কথা বলতে পারবো না, সত্য কথা শুনতেও পারবো না, সত্যের পথে হাঁটতেও পারবো না, হাত দ্বারা মিথ্যাকে বাধাও দিতে পারবো না, এরকম একটা জাতি হিসেবে পরিচিতি লাভ করতেছি। এই জন্য যে যেখান থেকে আছেন সত্যের পথে এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। অন্যায় দেখলে বাধা দিতে হবে। নারায় তাকবীর, আল্লাহু আকবার।